আসসালামু আলাইকুম। বাইশ আগস্ট দুই হাজার চব্বিশে ভিডিওটা করতেছি। দুই হাজার চব্বিশের এই বছরটাতে একটা নতুন একটা মজা হয়েছে যে স্টুডেন্টের উপরে নতুন কারিকুলাম প্রণয়ন হয়েছে এবং যথাসাধ্য যত ধরনের মানে জায়গা আছে শিক্ষা প্রতিষ্ঠান এবং সহকারী শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে এটা নিয়ে নানান সমালোচনা হয়েছে এবং সেই সমালোচনার ফলে যেটা হয়েছে যে মানুষের মধ্যে উৎকণ্ঠা এবং কি কি করবে, ভবিষ্যৎ কি, কি হচ্ছে দেশের শিক্ষা ব্যবস্থার কি হচ্ছে, এটা নিয়ে এমন একটা মানে উৎকণ্ঠা মানুষের ভিতরে, যেখানে আমরা বাংলাদেশের মানুষজন মানে আমরা চাই যে আমাদের দেশটা উন্নত হোক। আর আমি বিশ্বাস করি দেশ উন্নত হওয়ার একমাত্র রাস্তা হচ্ছে শিক্ষা, এডুকেশন, প্রপার এডুকেশন। জ্ঞানে গুণে উন্নত না হইলে দেশ কখনো আগাবে না। সেই চিন্তাকে মাথায় রেখে কিভাবে কিভাবে কি করে কোন গবেষণা করে কেমন প্রণয়ন করে একটা শিক্ষা ব্যবস্থা পরিবর্তন করা হইল এবং ওই পরিবর্তনের সাথে আমরা যারা এডটেকে আছি, আমরা যারা পড়াই, তো আমাদেরকে তো অ্যাডজাস্ট করে নিতে হবে যে হ্যাঁ এই পরিবর্তনটা আসছে এবং এই পরিবর্তনের সাথে নিজেকে মানিয়ে নিয়ে নতুনভাবে বাচ্চাদেরকে পড়াতে হবে। আমরাও টিম এফটি সেই প্রস্তুতি নিয়ে পরিবর্তনের সাথে খাপ খাইয়ে আমরা আমাদের ব্যাচ জাগরণ শুরু করেছিলাম। ক্লাস নাইনে আমাদের যে ব্যাচ, এই ব্যাচের নাম হচ্ছে ব্যাচ জাগরণ। এখন কথা হচ্ছে আমরা জাগরণ ব্যাচে এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ প্রায় হাজার খানেক স্টুডেন্টকে অনলাইনে পড়াচ্ছি। রিসেন্টলি যে আন্দোলনটা হইল, এই আন্দোলনকে কেন্দ্র করে পুরা পরিবেশটা একেবারে পরিবর্তন হয়ে গেল। এখন চিন্তা হচ্ছে যে যে এই নতুন কারিকুলাম যেটা হয়েছে এইটার পরিমার্জন, পরিবর্ধন, যে কোনো ধরনের প্রশিক্ষণ এবং শিক্ষকদেরকে নতুনভাবে অ্যাডজাস্ট করার জন্য যেই বাজেট, সকল বাজেট রহিত হয়েছে এবং এখন আমরা আভাস পাচ্ছি যে আমাদের পুরাতন কারিকুলামে ফিরে যেতে হবে। তো এখন এই মুহূর্তে ক্লাস নাইনের স্টুডেন্ট তোমরা যারা, ইভেন ক্লাস নাইনের স্টুডেন্টের গার্ডিয়ান যারা, এমনকি কোনো টিচার যদি দেখে থাকেন এই মুহূর্তে, আমাকে যদি দেখে থাকেন, আপনাদেরকে এতটুকু এনশিওর করছি যে আপনারা প্লিজ কোনোভাবেই বিচলিত হয়েন না, আপনারা কোনোভাবেই দুশ্চিন্তাগ্রস্ত হয়েন না। কেন হয়েন না এই ভিডিওতে আমি ব্যাখ্যা করব। এই কারণে আজকে আজকের দিনে আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, দুইটা দিন ধরে আমরা পুরা টিম এফটি মারাত্মক সংকটের মধ্যে আছি। কিছুদিন আগে আমরা আন্দোলনের কারণে জেল খেটে আসলাম, এখন শুনতেছি, এখন দেখতেছি যে আমাদের ফেনী, কুমিল্লা, নোয়াখালীর মানুষজন ডুবে গেছে।
এই পানির পানিতে তলায় গেছে মানুষজন, মানে আমরা খুবই মানে সংকটের মধ্যে আছি। এত সংকটের মধ্যে আমরা আমাদের নিজেদেরকে বাঁচিয়ে রেখে সামনে আগাইতে হবে, এটাই জীবনের বৈশিষ্ট্য। লাইফ গোজ অন, আমাদেরকে আগায় যেতে হবে। তো সেইখানে মাথায় রেখে আল্লাহর রহমত প্রার্থনা করছি এবং আমার কাছে মনে হচ্ছে এই মুহূর্তে ভিডিওটা করা উচিত যে আমাদের ভবিষ্যৎ কি, আমাদের বাচ্চাদের ভবিষ্যৎ কি। আমি এক্স্যাক্টলি ক্লাস নাইনে যারা আছে, ক্লাস নাইন মানে এই বছর দুই হাজার চব্বিশ সালের বাংলাদেশের সকল স্কুলে ক্লাস নাইনে যে সকল শিক্ষার্থীরা আছে তাদের উদ্দেশ্য করে বলছি, শুধু এই ক্লাস্টারটার উদ্দেশ্য বলছি যে হঠাৎ কি পরিবর্তন হইল। তো পরিবর্তন হইলো এখন তাহলে আমরা যে পড়লাম এই পড়াগুলা কি মানে এখন বৃথা যাবে? না, এই পড়া বৃথা যাবে না। কেন বৃথা যাবে না? কেন বৃথা যাবে না? আমরা এই এই সাবজেক্টগুলো আমাদের ক্লাস নাইনের বাচ্চারা পড়তেছে। তো তোমরা যারা ক্লাস নাইনের আমাদের জাগরণ ব্যাচের স্টুডেন্ট এবং জাগরণের বাইরের ব্যাচের স্টুডেন্ট, তোমরা যারা আমাদেরকে চেনো না হয়তো এখন দেখতেছো এই ভিডিওটা ফেসবুক অথবা ইউটিউবে, দেখো কোন কোন সাবজেক্ট। আমরা তো বাংলা পড়েছি, তো বাংলার আগে প্রথম পত্র দ্বিতীয় পত্র ছিল, গদ্য পদ্য ছিল, ব্যাকরণ ছিল। তো ওই জিনিসগুলাকে এক করে একটা বই আনা হয়েছে। তাতে করে আমরা কি সন্দেহ করলাম যে অনেক কন্টেন্ট কমে গেছে, অনেক পড়া কমে গেছে। সত্যিই কিন্তু তাই হয়েছে। আচ্ছা, ইংরেজিতে ইংরেজি আগে প্রথম পত্র দ্বিতীয় পত্র ছিল, এবারও সেম। এবার কি হচ্ছে, ইংরেজি একটাই বই গেল। গণিতে আসার পর আমি দেখলাম বা আমরা দেখলাম যে গণিতে আমরা যখন সাধারণ গণিত এবং উচ্চতর গণিত পড়তাম তখন আমরা অনেকগুলা টপিক কভার করে পড়তে পারতাম, কিন্তু এবার গণিতে এসে দেখলাম কি আমরা সবগুলা সাবজেক্টে দেখছি যে সাবজেক্টের আয়তন মানে ওই বিষয়টাতে যা পড়া দরকার সেটার আয়তন কমে গেছে। কিন্তু আয়তন কমানোর সাথে সাথে এমন কিছু টপিক অ্যাড করা হয়েছে যেই টপিকটা পড়ার জন্য পিছনের যেই জিনিসগুলো বাদ দিয়েছে সেগুলাকেও পড়তে হয়। আমি সবচেয়ে বেশি প্রবলেম ফেস করছি এইখানে এসে। আমি তো বিজ্ঞান সাবজেক্টটা পড়াই, তা আমাদের টিচাররা যারা যারা বিজ্ঞান পড়ান টিএমএফটিতে, এনারা পর্যন্ত খুব টেনশনে ছিলেন এইটা নিয়ে যে এই জিনিসটাকে বাচ্চাদেরকে কিভাবে বোঝাইতে হবে, কারণ পরীক্ষা তো একটা বিষয়, প্রতিযোগিতা একটা বিষয়। তো শেষ পর্যন্ত কি হইলো, পরীক্ষার নামে একটা প্রহসন দেখা গেল। কি, পরীক্ষার সকল প্রশ্ন ইউটিউবে পাওয়া যায়, সকল কিছু ইউটিউবে পাওয়া যায়, এবং অভিভাবকরা চিন্তা করতেছেন যে তাহলে তো আমাদের বাচ্চাদের ভবিষ্যৎ কি থাকলো, ওরা যদি সবাই ইউটিউব থেকে দেখে রাখে তাহলে মেধা বিকাশ কোথায় হইল। এই সকল সমালোচনা পেরিয়ে আমরা দেখলাম যে অনুসন্ধানী পাঠের মধ্যে যে লেখাপড়া আছে ওইটাকে পুঁজি করে অনুশীলন বইয়ের কনসেপ্ট পড়তে হয়। তো যখন আমরা দেখলাম মার্চ মাসে আমরা যখন জাগরণ ব্যাচ রান করি, আমাদের কাছে তো আর কারিকুলাম পরিবর্তন করার ক্ষমতা নাই। আমরা কি করলাম, টিম এফ টু চিন্তা করলাম যে না, পরিবর্তন যাই হয়েছে আমরা এর মধ্যে ভালোটাকে খুঁজে স্টুডেন্টকে পড়াইতে পারি কিনা, আমরা ওইখানে ফোকাস করলাম। ফোকাস করার পর আমরা দেখলাম যে না, আমরা বাচ্চাদেরকে টেনে নিয়ে যেতে পারতেছি। এখন এই ভবিষ্যৎ তো আমি আসলে এই মুহূর্তে এই সিস্টেমের মধ্যে থেকে চেঞ্জ করতে পারবো না। তো আমাদের জায়গা থেকে আমরা এইটাকেই পড়ানো শুরু করলাম এবং এইখানে যে পরিমাণ লেখাপড়া আছে এটাকে পড়ানো স্টার্ট করলাম। এখন তোমরা যারা চিন্তা করতেছো যে তাইলে যে আমরা এত কিছু পড়লাম, এই পড়া কি হারায় গেল বা এই পড়া কি কাজে লাগবে না, এইটা হচ্ছে তোমাদের প্রশ্ন। আমি তোমাদেরকে অনুরোধ করব আগে একটু বোঝো যে তোমরা বিশ্বাস করো, আপনারা যারা টিচার আপনারা বিশ্বাস করেন যে কোনো পড়াই হারায় যায় নাই এবং কোনো পড়াই অপ্রয়োজনীয় না, এবং এই যে আট নয় মাস ধরে আমরা পড়লাম তাতে করে আমাদের কারো কোনো লস হয় নাই। কেন লস হয় নাই? কারণ জীবনটা দেখো, তোমরা একটা পরীক্ষা দাও, তাই না? সেটা হচ্ছে গিয়ে এসএসসি পরীক্ষা, যেটা আমরা চিন্তা করি। এই এসএসসি পরীক্ষা যখন আমরা দেই, এসএসসির পরে আমাদের সামনে একটা ইন্টারমিডিয়েট লাইফ আছে, ইন্টারমিডিয়েট লাইফের পরে আমাদের সামনে একটা গ্রাজুয়েশনের লাইফ আসে, স্নাতক লাইফ, মানে হচ্ছে এটাকে কি বলে, মানে অনার্সের একটা যে ক্যারিয়ার আছে সামনে, সেখানে ভার্সিটি, মেডিকেল, ইঞ্জিনিয়ারিং এর অনেকগুলো অপশনস থাকে, প্রাইভেট ভার্সিটি, পাবলিক ইউনিভার্সিটির আরো একটা অন্য ধরনের মানে ক্যারিয়ার থাকে। তাইলে আমরা এটা বললাম হচ্ছে অনার্স বা গ্রাজুয়েশন, শব্দটা হচ্ছে গ্রাজুয়েশন, তো অথবা গ্র্যাড স্টুডেন্ট, শর্ট করে গ্র্যাড স্টুডেন্ট। তাহলে একটা স্টুডেন্টকে বাংলাদেশের প্রেক্ষাপটে একটা স্টুডেন্টকে এই মাত্রায় আগাইতে হয়। তো তোমরা একদম এসএসসির এই জায়গাটার মধ্যে অবস্থান করতেছো। তারপরে সামনে তোমরা দুই হাজার পঁচিশ সালে ক্লাস টেনে উঠবা। এইবার দুই হাজার চব্বিশ সালে যারা তোমরা ক্লাস নাইনে আসো, তোমরা দুই হাজার পঁচিশ সালে গিয়ে ক্লাস টেনে উঠবা, তাই তো? তো এটা যখন টেনে উঠবা, তো এটা ডেফিনেটলি তোমাকে কাকে কোথায় এটাকে কনভার্ট করবে এসএসসিতে। এটা খুব ছোট একটা খেলা, এরপর একটা বৃহৎ খেলা রয়েছে এইখানে, তারপরে তার চাইতে একটা বৃহৎ খেলা আছে এইখানে। তো একটা স্টুডেন্ট যখন সে দেশ সেবায় নামবে, যখন সে অর্থ উপার্জনে নামবে, যখন সে নিজেকে দায়িত্বশীল মনে করবে, বা একটা ফ্যামিলি একটা স্টুডেন্টকে আর্থিকভাবে উপার্জনক্ষম মনে করে কখন, যখন গ্র্যাড স্টুডেন্টটা সে অনার্স শেষ করে, এরপর চাইলে সে মাস্টার্স করতে পারে, দেশের বাইরে মানে স্কলারশিপ নিয়ে চলেও যেতে পারে, পিএইচডিও করতে পারে, অনেক, ওইটা অন্য লেভেল। কিন্তু এই পর্যন্ত একটা মিনিমাম বাবা মা চায় একটা বাচ্চা একটা গ্র্যাড শেষ করুক, এবং গ্র্যাড শেষ করার পর সে আইদার হচ্ছে একটা চাকরি অথবা একটা ব্যবসায় ঢুকবে, মানে আইদার একটা জব অথবা একটা বিজনেস, হ্যাঁ বিজনেসে ঢুকবে। তো এটা হচ্ছে একটা স্বাভাবিক বাংলাদেশের ক্যারিয়ারের কথা বলছি। তো তোমরা এত কিছু তো তোমাদের সামনে এখন মানে রাস্তাটা যে আছে তাতে করে ক্ষতি হয় নাই, কেমনে ক্ষতি হয় নাই তার প্রমাণটা করছি। এখন তোমরা খেয়াল করো এই জায়গাগুলো, আমি একটু আমি একটু বলি, এই জায়গাগুলো একটু খেয়াল করতে হবে। আমি তোমাদেরকে একটু জানাই যে কেন তোমাদের ক্ষতি হয় নাই আর ক্ষতিটা তোমরা কিভাবে রিকভার করবা, কিভাবে বিজ্ঞান দিয়ে জিনিসটা বোঝো। তোমরা এখানে গতির কথা পড়েছ, এই চ্যাপ্টারটা ফিজিক্সের বা চ্যাপ্টার, ফিজিক্সে তোমরা এটা আছে, ফিজিক্সে লাগবে, আগের বইও ফিজিক্সে ছিল, শক্তি ফিজিক্সের চ্যাপ্টার, এটা লাগবে। তাহলে এই যে দুইটা, এই দুইটা তো ফিজিক্সের চ্যাপ্টার। এরপরে দেখো পরমাণুর গঠন, কেমিস্ট্রির একটা অংশ পড়েছ, কোষ বিভাজন ও তার রকম ভেদ বায়োলজির একটা অংশ পড়েছ, উদ্ভিদের কোষ টিস্যু বিশেষত্ব, এটা বায়োলজির একটা পার্ট পড়েছ। আবার এখানে এসে তরঙ্গ শব্দ ফিজিক্সের একটা পার্ট, শব্দ দুইটা জিনিসকে একসাথে করে ফেলেছে, সূর্য পৃথিবী চাঁদ, এটা মোরলেস জিওগ্রাফিক্যাল একটা চ্যাপ্টার, বাট এটা লাগবে জীবনে। রাসায়নিক বিক্রিয়া কেমিস্ট্রির পার্ট, অম্ল ক্ষারক লবণ কেমিস্ট্রি, জীবের শ্রেণীবিন্যাস এবং পদ্ধতি বায়োলজি। তাহলে ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজির যে একটা মিক্স কনসেপ্ট তোমরা পড়ছো, এই যে ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজির তুমি কিন্তু বাদ দাও নাই। তবে আমরা যখন পড়েছিলাম, আমি দুই হাজার তিন সালে এসএসসি পাশ করেছি, তো দুই হাজার মানে আজ থেকে একুশ বছর আগে। তো আমরা যখন পড়ছিলাম তখন কেমিস্ট্রিতে ফিজিক্সে পঁচিশটা অধ্যায় ছিল, কেমিস্ট্রিতে পনেরোটা অধ্যায় ছিল, বায়োলজিতে ষোলোটা অধ্যায় ছিল। তো আমি গত একুশ বছর আগে যখন এসএসসি পরীক্ষা দিয়েছি, তো তারপর আস্তে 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 পরিবর্তনের ফলে সৃজনশীল আসলো, সৃজনশীলের পরে বইয়ে আরো সংস্কার হইলো, এরপর অধ্যায় আস্তে আস্তে কমতেছে। এখন আইসা এখন আইসা আমাদের এর আগের ব্যাচ, তোমাদের আগের ব্যাচ যারা এখন টেনে আছে, ওরা ফিজিক্সে পড়ে হচ্ছে চোদ্দটা অধ্যায়, কেমিস্ট্রিতে পড়ে হচ্ছে বারোটা অধ্যায়, বায়োলজিতে পড়ে চোদ্দটা অধ্যায়। তাহলে এখন এখানে হচ্ছে গিয়ে চল্লিশটা অধ্যায় এসে থামছিল তোমাদের আগের ব্যাচ, ক্লাস নাইনে তোমরা যারা, তোমাদের আগের ব্যাচ মানে যারা টেনে আছে এখন, ওরা চল্লিশটা অধ্যায় থামছে। এই চল্লিশটা অধ্যায়ের সবকিছু এখানে মানে এই জায়গাগুলোর মধ্যে আছে, কোনো না কোনো ভাবে লুকায় আছে। তার মানে তুমি যে এই যে এই যে দেখো ভৌগোলিক স্থানাঙ্ক স্থানিক সময়, এটা বিজিএস এর একটা কনসেপ্ট ছিল, বিজিএস এর চ্যাপ্টার থ্রির কনসেপ্ট।
এখানে আছে। ফিজিক্সের একটা পার্ট হচ্ছে চুম্বক, মানবদেহের অঙ্গ এবং তন্ত্র বায়োলজির একটা গুরুত্বপূর্ণ পার্ট, দৈনন্দিন জীবনে রসায়নের ব্যবহার কেমিস্ট্রির একটা গুরুত্বপূর্ণ পার্ট, নবায়ন এবং অনবায়নযোগ্য সম্পদ ফিজিক্সের অংশ, বাংলাদেশের প্রাকৃতিক সম্পদ এটা মোরললেস বিজিএস এ চলে যাচ্ছে। বিজিএস মানে কি? বাংলাদেশ অ্যান্ড গ্লোবাল স্টাডিজ, যেটা আগে ছিল। তাহলে তুমি তো কোনো কিছু মানে মিস করো নাই। আপনারা যারা ক্লাস নাইনের টিচার, আপনারা তো কোনো কিছু মিস করেন নাই। অভিভাবক যারা আপনারা দেখতেছেন, আপনাদের বাচ্চা কোনো কিছু মিস করে নাই, মানে এখানকার কোনো কিছু অপ্রয়োজনীয় না। তবে হ্যাঁ, এই যে আট মাসে যা পড়ার কথা ছিল তার চাইতে কম লেখাপড়া করছে, এইটা হচ্ছে কথা, কম লেখাপড়া করছে। এই যে কম লেখাপড়া হয়েছে হয়েছে এটা বাচ্চারা আসলে বাচ্চাদের দোষ দিয়ে লাভ নেই, বইয়ের মধ্যে না থাকলে ওরা কোত্থেকে পড়বে। তবে কোনো জ্ঞানী গুণী টিচার যদি তার স্টুডেন্টকে বেসিক থেকে মানে আগের বই ফলো করে যদি পড়ায় থাকে, যেটা আমরা করছি, আমরা আমাদের ব্যাপারে কনফিডেন্টলি বলতে পারছি আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করছি আমাদের বাচ্চাদের। আপনারা টিচাররা যদি আপনাদের সন্তানদের মানে ক্লাস নাইনের বাচ্চাদেরকে একদম বেসিক থেকে পড়ায় আস আসেন তাহলে আপনারা সাকসেসফুল। অভিভাবক যারা আপনারা আছেন, আপনারা প্লিজ মনে করেন না যে আপনাদের বাচ্চারা গোল্লায় চলে গেছে বা ক্লাস নাইনটা একটা তামসা হয়েছে। হ্যাঁ, তামসা হয়েছে সত্য কথা, কিন্তু এটা রিকভারি করা যাবে। এইটা রিকভারি করা যাবে কিভাবে? এই যে সামনে যে ক্লাস টেন আসতেছে, আমি জানি না ভবিষ্যৎ কি হবে, আমি জানি না ভবিষ্যৎ কি হবে, তবে আমি যতদিন টিকে আছি, বেঁচে আছি, আমি ফাহাদ কথা দিচ্ছি, এডুকেশনে বাচ্চাদের জন্য প্রয়োজনীয় যা লাগবে, অন্তত পক্ষে এসএসসি লেভেলে ইন্টারমিডিয়েট মেডিকেল অ্যাডমিশন আমার আছে, সেটা অন্য পর্যায়ে, কারণ আমি চব্বিশ ঘন্টায় লেখাপড়া নিয়ে থাকি। এসএসসি লেভেলে যা কিছু স্টুডেন্টের প্রয়োজন আমরা টিম এফটি সর্বোচ্চটুকু দিয়ে পড়ানোর চেষ্টা করব। তো ক্লাস টেনে গেলে যদি আগের বই ফিরে আসে, এই এই কনসেপ্ট কিন্তু এখানে আছে, বিজ্ঞানের এই কনসেপ্ট এখানে আছে, তবে আরো বেশি কিছু আসবে। তখন এই ক্লাস টেনে উঠা সকল স্টুডেন্টকে এইটা মাথায় রাখতে হবে যে অনেক বেশি লেখাপড়া, অনেক বেশি লেখাপড়া করতেই হবে, করতেই হবে, করতেই হবে। এইটা হচ্ছে কনসেপ্ট, এটা মাথায় রাখো তোমরা। কারণ কি? কারণ হচ্ছে তুমি আলটিমেটলি এসএসসি এখন আছো কোথায়? ক্লাস নাইনে। তুমি এখানে কম পড়ছো, মানে একটা স্টুডেন্টের একটা সায়েন্স, হ্যাঁ একটু খেয়াল করো, এটাও তো এখন ছিল না, হ্যাঁ এখন আবার আসবে। এখন একটা স্টুডেন্ট এখন একটা স্টুডেন্টের এইখানে যে পরিমাণ পড়ালেখা করা উচিত, যে পরিমাণ স্টাডি লোড এখানে থাকা উচিত ছিল, কেন উচিত ছিল বলতেছি, কারণ এই ক্লাস নাইনের পরে তুমি কোন জায়গাটায় কনভার্ট করবা? Class ten, class ten. তারপর তুমি ক্লাস টেনে পরে তুমি একটা পাবলিক পরীক্ষা দিবা, ধরো সেকেন্ডারি স্কুল সার্টিফিকেট পরীক্ষা দিলা। এরপর আইসা তুমি এখানে এইচএসসিতে আইসা লেখাপড়া করবা। এইচএসসির লেখাপড়াটা একটু টাফ, তো সবাই এইটাই টেনশন করছে যে এইখানে যে পরিমাণ লেখাপড়া করতে হয়, বিজ্ঞান বিভাগের বিভাগের একটা স্টুডেন্টকে যে পরিমাণ এইখানে লেখাপড়া করতে হয়, এইখানে লেখাপড়া করতে হয়, এই লেখাপড়াগুলার বেসিক বেসিক এইখান থেকে হয়ে হয়ে হবে, এইখান থেকে বেসিকটা হইতে হবে, তা না হইলে এই স্টাডি লোড টানতে পারবে না। এই চিন্তা করে আমরা টিচাররা খুবই টেনশনে ছিলাম যে এইখানে একটা বাচ্চাকে তাইলে কি পরিমাণ লেখাপড়া করাইতে হবে যে তার সামনে যে নিশ্চিত ভবিষ্যৎ এইচএসসি আসতেছে, ও যেন সেইখানে গিয়ে কোপ আপ করতে পারে। কারণ এই লেখাপড়ার উপরে এই লেখাপড়ার উপরে সামনে হচ্ছে অ্যাডমিশন, এইটা চিন্তা করছি আমরা সবাই। কারণ আলটিমেটলি টার্গেটটা কোন জায়গায়? আলটিমেট টার্গেট হচ্ছে একটা বাচ্চা যেন জ্ঞানে গুণে এতটুকু পরিমাণে জানে, যেই জানাটা আমরা আমাদের সংস্কৃতির হিসাব করে এবং এখনকার দুনিয়া যেই জায়গায় যাচ্ছে সেইখানে হিসাব করে একটা স্টুডেন্ট যেন ওই পরিমাণ জ্ঞান রাখে, ও যেন বিজ্ঞানের বিভিন্ন শাখা প্রশাখাগুলোকে জানে, ও যেন ম্যাথের বিভিন্ন ম্যাথস যে আছে, অ্যানালিটিক্যাল যে বিষয়গুলো আছে এগুলো যেন জানে। তো এই কারণে একটা সঠিক শিক্ষক যিনি জানেন যে তার রাস্তাটাতে কি আছে, তাহলে তাকে এইখানে সেই পরিমাণ লেখাপড়া করতে হবে। আমার মনে হয় যে তোমরা যারা ক্লাস নাইনে আসো তোমাদের অনেক কম লেখাপড়া হয়েছে, অ্যাকর্ডিংলি অ্যাকর্ডিংলি কম লেখাপড়া হয়েছে। এখন মনে করো তোমরা এইখানে সাপোজ একটু ভাবো যে আমার হিসাবে মনে করো তোমরা টোটাল লোডের থার্টি পার্সেন্ট কভার করেছো, ধরো থার্টি পার্সেন্ট, মানে ক্লাস নাইনের তোমাদের যে বইয়ে যে অধ্যায়গুলো আছে এগুলো যদি তোমরা প্রপারলি পড়ে থাকো, ধরে নাও যে থার্টি পার্সেন্ট তোমরা কভার করছো, মানে আমার হিসাবে। তাহলে সেভেন্টি পার্সেন্ট রয়ে গেছে। এই সেভেন্টি পার্সেন্ট তোমরা এই ক্লাস টেনে আইসা কভার করবা, এইটা তোমরা মাথায় রাখো। এই সেভেন্টি পার্সেন্ট তোমরা ক্লাস টেনে আইসা কভার করবা। তাহলে একটা স্টুডেন্টের এসএসসিতে ওই পরিমাণ নলেজ, ওই পরিমাণ চ্যাপ্টার্স, ওই পরিমাণ ম্যাথস, ওই পরিমাণ বাংলা, ইংরেজি, আইসিটি জানা উচিত, যেই জানা থাকলে সে এইখানে এইখানে তার বেসিক কমপ্লিট হবে, বেসিক কমপ্লিট হবে। এবং এই বেসিক কমপ্লিশনটা ওকে টানবে এইখানে এসে।
কারণ ইন্টারমিডিয়েটের বই তো আর এইভাবে চেঞ্জ করা যাবে না। কলেজে উঠলে একটা স্টুডেন্টের যে মোটা মোটা ফিজিক্স প্রথম পত্র দ্বিতীয় পত্র, কেমিস্ট্রি প্রথম পত্র দ্বিতীয় পত্র, বায়োলজি প্রথম পত্র দ্বিতীয় পত্র যে আছে, ওই পড়াটা বোঝার জন্য যেই নলেজটুকু লাগবে সেই নলেজটুকু এইখানে হইতে হবে। That was our concern. আমরা লেখাপড়া করেছি, তারপরে আমরা কলেজে উঠেছি এবং কলেজে ওঠার পর কলেজের লেখাপড়া বোঝার জন্য যে বেসিক লেখাপড়াটুকু দরকার সেটা আমরা ক্লাস নাইন টেনে করেছি, যেটা আমরা এখনকার বাচ্চাদেরকে দিচ্ছি। তাহলে তোমরা ক্লাস নাইনে এই ত্রিশ পার্সেন্ট লোড নিয়ে পড়ালেখা করছো, এইটাকে তোমরা মাথায় রাখো যে সত্তর পার্সেন্ট তোমাকে ক্লাস টেনে কাভার করতে হবে। তোমরা যেখানেই পড়ো, যেভাবেই পড়ো, যার কাছে পড়ো, ওই শিক্ষককে জানতে হবে যে ইন্টারমিডিয়েটে যে যখন যাবে ওই শিক্ষককে ইন্টারমিডিয়েটের সিলেবাস সম্পর্কে ধারণা থাকতে হবে। তাহলে সে একটা স্টুডেন্টকে আইডিয়া দিতে পারবে যে এতটুকু জানা লাগবেই, তা না হলে তুমি ইন্টারমিডিয়েটে গিয়ে একটা বিপদের মধ্যে পড়বা। তা আমি যদি ক্লাস নাইনের সিলেবাসের মধ্যে আটকে থাকি তাহলে আমার এই জার্নিটা হবে না। এই কারণে আমি তোমাদেরকে বলবো, তোমরা যারা বাংলায় লেখাপড়া করেছো তোমরা অবশ্যই অবশ্যই ধ্বনির উচ্চারণ, হ্যাঁ ধ্বনির উচ্চারণ, শব্দ ও বাক্যের উচ্চারণ, লিখিত ভাষায় প্রমিত রীতি পড়েছ, প্রায়োগিক লেখা, বিবরণমূলক রচনা, তথ্যমূলক রচনা, বিশ্লেষণমূলক রচনা, কল্পনা নির্ভর লেখা, এই লেখাটা, এই যে এই যে জিনিসগুলা, এগুলা কি এত সোজা? সোজা না তো। এখান থেকে তো একটা স্টুডেন্ট কবি, সাহিত্যিক, ঔপন্যাসিক হয়ে বাইর হবে, নাট্যকার বের হবে। কল্পনা নির্ভর লেখা, তো একটা স্টুডেন্ট কখন কল্পনা দেখতে পারে? যখন তার ওই ব্যাপারে জ্ঞান থাকে। যার ওই ব্যাপারে কোনো জ্ঞান নাই সে কল্পনাই দেখতে পারে না। কল্পনা দেখতে হইলে, স্বপ্ন দেখতে হইলে ওই ব্যাপারে ধারণা থাকতে হবে। আমি যে জিনিসটা জানি না ওই ব্যাপারে তো আমি স্বপ্নেও দেখব না, এটা ইম্পসিবল ব্যাপার। আমার মন এবং মনন যে জিনিসটাকে নিয়ে সারাদিন চর্চা করে আমি স্বপ্নে ওইটাই দেখব। তো কল্পনা নির্ভর লেখাটা, মানে এই যে জিনিসটা, এই এই যে লেখাপড়া, এই লেখাপড়া কিন্তু আমাদের ক্ষতি করে নাই, কম হয়েছে, লেখাপড়া কম হয়েছে অথবা বেশি হয়েছে আমি জানি না, কোনো টিচার যদি অনেক বেশি পরিমাণে পড়ায় থাকে, বাট এর চাইতে অনেক বেশি লেখাপড়া আমাদের আগের সিলেবাসগুলোতে ছিল। আমরা আমাদের জাগরণ ব্যাচে এই যে বানান ও অভিধান এই পর্যন্ত পড়াই ফেলছি। আমরা মার্চ মাসে আমাদের ব্যাচ শুরু করেছিলাম, এবার মার্চ থেকে শুরু করে এই প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায় এবং চতুর্থ অধ্যায় আমাদের শেষ। তো আমরা এখন অগাস্ট মাসের বাইশ তারিখে দাঁড়িয়ে আছি। ইনশাআল্লাহ অক্টোবরের মধ্যে আমরা এই পঞ্চম, ষষ্ঠ এবং সপ্তম অধ্যায় কাভার করে ফেলতে পারবো আমাদের জাগরণ ব্যাচে। এবং আমরা বিশ্বাস করি আমরা বাচ্চাদেরকে যা পড়িয়েছি এতে করে সিলেবাসের দিকে আমরা তাকিয়েই পড়াইছি, কিন্তু বেসিক আমরা গড়ে নিছি। অর্থাৎ আমাদের জাগরণের বাচ্চা তোমরা যারা আছো এবং বাইরের যারা তোমরা আছো, জাগরণ বলতে আমাদের ব্যাচের নাম, ব্যাচ জাগরণ। তোমরা যখন ক্লাস টেনে উঠবা এই লেখাপড়াগুলাকে পুঁজি করে সামনে আরো শিখতে হবে।
যেন তোমরা এই লেখাপড়াটাকে কলেজে গিয়ে তোমরা কাভার করতে পারো। তোমরা যদি এখন ইংরেজিতে দেখো, ইংরেজিতে তোমরা এইখানে কোন অংশটুকু পড়ছো? আমরা মনে হয় আমরা আমাদের ইমাজিনেশনস পর্যন্ত পড়ানো শেষ হয়েছে, বাকি জিনিসগুলো আমরা পড়ায় ফেলতে পারবো। এবং ইংরেজির এই কনসেপ্টগুলো পড়লে, ইংরেজি এটা একটা সাবজেক্ট এবং এটাকে আমাদের ল্যাঙ্গুয়েজের মতন করে পড়তে পারতে হবে। আমরা এত বছর ইংরেজি লেখাপড়া করার পর প্রপারলি ইংরেজি বলতে পারি না, because আমাদের প্র্যাকটিসের অভাব। আমরা প্রপারলি ইংরেজি ফ্রি হ্যান্ড রাইটিং লিখতে পারি না, কারণ আমাদের প্র্যাকটিসের অভাব। আমরা খালি মনে করি যে এটা একটা সাবজেক্ট। সো তোমরা যারা এখনকার নিউ জেনারেশন, তোমরা ইংলিশটাকে এমনভাবে ব্যবহার করবা নিজের মধ্যে যেন তোমরা কমিউনিকেট করতে পারো আরেকটা জেনারেশনের সাথে বা আরেকটা দেশের সাথে বা আরেকটা ফরেনার্সের সাথে। ওইটা হচ্ছে ইংলিশের আসল একটা মানে উদ্দেশ্য হওয়া উচিত। এই ইংলিশ পড়ে তোমাদের মধ্যে লিটারেচার যারা তোমরা পছন্দ করবা, ইংলিশ লিটারেচার একটা সাবজেক্ট তো, তাই না? সেখানেও তোমাদের ভালোবাসা আসতে পারে ইংলিশ লিটারেচারের প্রতি। তো এগুলা কি খালি বইয়ের মধ্যে যা আছে আমরা খালি মুখস্থ করে খাতা কলমে লিখে পরীক্ষার হল থেকে বাইরে হয়ে জিপিএ ফাইভ পাওয়াটাই আমাদের টার্গেট হবে? না, আরেকটু বেশি টার্গেট করা উচিত না? তো তাই বলে আমাদের কোনো লস হয় নাই তো, আমাদের লস হয় নাই। আমরা যদি চিন্তা করি ম্যাথে আমরা কি পড়ছি, ম্যাথে আমরা সেট পড়ছি, ইন্টারমিডিয়েটে লাগবে না? লাগবে। আমরা অনুক্রম এবং ধারা পড়েছি, ধারা, এই কনসেপ্ট আমাদের ইন্টারমিডিয়েটে লাগবে, লস নাই। লগারিদমের ধারণা একটা বেসিক কনসেপ্ট, ইন্টারে গিয়েও লাগবে, এক্সপোনেন্ট লাগবে, লগারিদম লাগবে, এটা আগের সিলেবাসেও ছিল। প্রকৃতি প্রযুক্তিতে বহুপদী রাশি, my goodness, এত সহজ না জিনিসগুলো, এই বহুপদী রাশি ইন্টারমিডিয়েটেও আছে। বাস্তব সমস্যা সমাধানের সহ সমীকরণ, এই কনসেপ্ট একটা মানুষকে অ্যানালিটিক্যাল একটা প্রবাবিলিটি বাড়াবে। সো এই যে ম্যাথ যারা করছে, এই ম্যাথ, এই যে ত্রিকোণমিতি, হ্যাঁ, একটা বেসিক ম্যাথমেটিক্স, এটা ছাড়া ইন্টারমিডিয়েটে আগানো যাবে না। কেন আমি কথা বলতেছি? কারণ ইন্টারমিডিয়েট আমাদের টার্গেট, আমাদের অ্যাডমিশন টার্গেট, ভার্সিটি টার্গেট, আমাকে ওই পরিমাণে লেখাপড়া করতে হবে। কৌণিক দূরত্ব পরিমাপের ত্রিকোণমিতি, সুষম ও যৌগিক ঘনবস্তু পরিমাপ, সলিড জিওমেট্রি আমাদের লাগবে, ইন্টারমিডিয়েটে আছে সলিড জিওমেট্রি, বিস্তার পরিমাপ এটাও আছে। এখানে অনেক কিছু কম পড়ানো হয়েছে। আগের সিলেবাসে জেনারেল ম্যাথ এবং হায়ার ম্যাথকে এক করলে যেই যেই টপিকগুলো ছিল এটার লিস্ট যত লম্বা, এইটার লিস্টটা হয়ে গেছে একটু খাটো। অধ্যায় মাত্র নয়টা, কিন্তু এটার ভিতর কিন্তু লেখাপড়া অনেক আছে। একটা শিক্ষক যদি একটা স্টুডেন্টকে প্রপারলি পড়াইতে চায় তাহলে এই প্রত্যেকটা চ্যাপ্টার কিন্তু নর্মাল না। আমাদের যে টিচাররা পড়ায় এরা জানায়, আমি জানি তো এই জিনিসগুলোর ভিতরে অনেক কিছু আছে, যদি টিচার জানে তাহলে স্টুডেন্টকে জানাইতে পারবে। বাট ট্রু থিংস is এখানে সব কিছু নাই।
এখানে গ্যাপ আছে, গ্যাপ মানে ওই যে কি গ্যাপ, আগের সিলেবাসের যে গ্যাপ, এই গ্যাপটা তোমরা ক্লাস টেনে এসে পূরণ করবা। আপনারা যারা বিজ্ঞ ম্যাথমেটিশিয়ান আছেন, যারা আপনারা অনেক ভালো ম্যাথ পড়ান, আমি একটা ক্ষুদ্র মানুষ, আমাকে ক্ষমা করবেন, আপনারা যারা অনেক ভালো ম্যাথস পড়ান, আপনারা যারা অনেক ভালো গণিত বোঝেন, বোঝাইতে পারেন বাচ্চাদেরকে, এটা মাথায় রাখতে হবে যে গণিত বাচ্চাদের কাছে কঠিনভাবে উপস্থাপনের কিছু নাই। আপনার স্টুডেন্ট, আপনারা যারা গণিত শিক্ষক, আপনারা যারা স্টুডেন্ট, ওই বাচ্চা গণিতকে কতটুকু ভালোবাসলো ওইটা হচ্ছে আপনার পড়ানোর মজিজা, ওইটা হচ্ছে আপনার পড়ানোর ক্যারেক্টারিস্টিক্স, যে আপনি আসলে কত ভালো পড়াইছেন। আপনার বাচ্চা যদি গণিতকে ভালোই না বাসে তাহলে আপনি আসলে পড়াইতে পারেন না, এটা আপনাকে মানতেই হবে। সো গণিতকে এত ভয় দেখাইয়া যে এইভাবেই করতে হবে, বিভিন্ন স্কুলের কিছু টিচার আছে, আমি অ্যাবসলিউটলি ঘৃণা করি তাদেরকে, ওনারা বলেন এইভাবেই অঙ্ক করতে হবে, মানে মনে হচ্ছে যেন ওনার এই সিস্টেমটা হচ্ছে ওনার বানানো এবং এর বাইরে কোনো কিছু করতে পারবে না। এরা হচ্ছে শিক্ষক নামের আসলে কি বলবো, এদেরকে আমার সত্যি আমার মানে অশ্রদ্ধা আসে। গণিত একটা মজার জিনিস, গণিতকে মজার মতন করে পড়াইতে হবে। গণিত শেখার পর একটা স্টুডেন্ট যেন গণিতের প্রতি প্রেম তৈরি হয় এবং সে যেন সমস্যা সমাধান করতে পারে। খালি আমরা জানি এইটা এমনে করে করতে হবে, প্রমাণিত বামে না লিখলে কাইটা দিব, সাইড নোট এমনে না লেখা অমনে লেখলে কাইটা দিব, এরা হচ্ছে শিক্ষক নামের একটা অশ্রদ্ধার পাত্র। বিজ্ঞানকে বোঝা, বিজ্ঞান মানে গণিতের কথা বলছি, গণিতকে বুঝাইতে হবে। আমার কাছে মনে হয়, আমিও গণিতের কিছু ক্লাস নিয়েছি, আমার কাছে মনে হয় যে গণিত হচ্ছে একটা ভালোবাসার সাবজেক্ট। মানে এটা পড়ার পর স্টুডেন্ট প্রেমে পড়ে যাবে গণিতের। ওমা, তাহলে তো এমনিও করা যায়, একটা ম্যাথ এইভাবেও করা যায়, একটা ম্যাথ এইভাবেও করা যায়, একটা ম্যাথ এমনিও করা যায়, এই ম্যাথটাকে এইভাবেও করা যায়। চার পাঁচটা কায়দা কানুন বের হবে ম্যাথের, আবিষ্কার হবে নতুন কিছুর। আবিষ্কার নাই স্টুডেন্টের ভিতরে, ওই আবিষ্কার টানতে হবে, ওই আবিষ্কার টানতে হবে, ওই আবিষ্কার। এবার দেখো এই যে জিনিসটা, ডিজিটাল প্রযুক্তি সবচাইতে দামি জিনিস। তোমরা কি মনে করছো এই চ্যাপ্টারগুলো সহজ? না, আইসিটিতে তোমাদের কোনো লস নাই। আমি বলবো আইসিটিতে, আইসিটিতে তোমরা ক্লাস নাইন টেনে যে আইসিটি পড়েছ, মানে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি যে অধ্যায়টা ছিল, যেটা এখানে এসে ডিজিটাল প্রযুক্তি হয়ে গেছে, একই কথা আমি মনে করি এই জায়গায় কোনো লস নাই। একটা স্টুডেন্ট, my goodness, যারা ইন্টারমিডিয়েটের আইসিটি পড়ায়, ওরা এই জায়গায় এসে একটা স্টুডেন্টকে ভালো কিছু দিতে পারবে, যদিও ক্লাস নাইনের আইসিটি, কিন্তু ইন্টারমিডিয়েটের একটা টিচার যদি আইসা এখানে পড়ায়, ও ভালো করতে পারবে। ইভেন আইসিটিতে ভালো পড়ানোর জন্য আপনারা যারা পড়িয়েছেন, তোমরা যারা পড়ছো, অনেক অনেক জটিল কিছুকে এখানে প্রুফ করতে হয়। সো আমার কাছে মনে হয় একমাত্র সাবজেক্ট যেই সাবজেক্টটা ক্লাস নাইনে এমনভাবে আসছে যে একটা স্টুডেন্ট যথেষ্ট পরিমাণে জানার কথা, এটা আমার ভাষ্যমতে।
সো আমি কথা বলেছি এতক্ষণ, আমি যা বলেছি সেটা হচ্ছে ক্লাস নাইনের তোমরা যারা, আমার আমার টাইটেল কি ছিল? আমার টাইটেল ছিল কি আমাদের ভবিষ্যৎ। তো আমাদের ভবিষ্যৎ নষ্ট হয় নাই। ক্লাস নাইনের স্টুডেন্ট তোমরা, তোমাদের ভবিষ্যৎ নষ্ট হয় নাই। তোমরা মনে করো না যে তোমরা তোমাদের এই বছরটা গেছে, না, তোমরা ক্লাস নাইনে মনে করো টোটাল সিলেবাসের থার্টি পার্সেন্ট পড়েছ, যদি তোমরা অ্যাকচুয়ালি পড়ে থাকো, বা সামনে যে সময়টুকু আছে এই সময়টুকুতে তোমরা এই সিলেবাসটাকে পুরাটা শেষ করো, পুরাটা ভালো মতন পড়ো, লস নাই। তুমি যখন ক্লাস টেনে যাবা তখন তোমাকে আরো বেশি পড়তে হবে এবং যেই যে টপিকগুলো বাদ ছিল এই সিলেবাসে এই টপিকগুলোকে এখানে আনতে হবে। ধরে নাও সেটা সেভেন্টি পার্সেন্ট ওয়ার্কলোড, এবং এইটা কাভার করলে তোমার যদি এসএসসি ভালো হয়, তোমার অনাগত যে ভবিষ্যৎ অর্থাৎ ক্লাস ইলেভেন অর্থাৎ ইন্টারমিডিয়েটে যখন তুমি উঠবা, সায়েন্স আর্টস কমার্সে যাবা, সেই প্রসেস কেমনে হবে? আমি আশা করি আমাদের বর্তমান যেই উপদেষ্টা মণ্ডলী আছেন, যারা তত্ত্বাবধায়ক মানে অন্তর্বর্তীকালীন সরকারের যারা আছেন, তারা একটা সিদ্ধান্ত, ভালো একটা সিদ্ধান্ত দিবেন এবং এমন একটা সিস্টেম করে যাবেন যেন আমাদের স্টুডেন্টরা একটা প্রপার ফিলিংসের মধ্যে দিয়ে লেখাপড়া করে ভালো করতে পারে। আমি এটাই বলবো। সো এই ছিল আমার আজকের প্রেজেন্টেশন। আমার কথা হচ্ছে আমরা চাই বাংলাদেশটা ভালো থাকুক, আমি চাই, আমরা টিম এফটি চাই আমাদের বাচ্চারা একটু ভালো করে শিখুক এবং আনন্দ পাক, ওরা কিছু আবিষ্কার করুক, ওরা একটা কিছুকে নতুনভাবে ভাবতে শিখুক। এইটাই হচ্ছে শিক্ষার আসল মজা। সুতরাং ক্লাস নাইনে কোনো লস হয় নাই, don't worry. মাথায় রাখতে হবে ক্লাস নাইনে আমাদের একটু বেশি পড়তে হবে এবং ক্লাস টেনে যদি আমরা বেশি পড়ি তাহলে আমাদের এই এসএসসির সিলেবাসটাও কাভার হবে, আমরা ইন্টারে গিয়ে কোপ আপ করতে পারবো। আমার এন্টায়ার ভিডিওর এইটাই টার্গেট ছিল যেন আমি ক্লাস নাইন যেই যতটুকু কম পড়েছি এটাকে ক্লাস টেনে কাভার করে ইন্টারমিডিয়েটের জন্য যেন আমরা প্রপারলি আমার বাচ্চাগুলোকে প্রপারলি রেডি করতে পারি, কারণ ইন্টারমিডিয়েটটা একটা টাফ লাইফ। ওই লাইফে যদি আমরা প্রপারলি আমার বাচ্চাগুলো প্রপারলি পড়তে পারে তাহলে ক্লাস নাইনে কোনো মিস হয় নাই। তোমরা একটু আনন্দ নিয়ে লেখাপড়া করো। আমাদের জাগরণ ব্যাচের বাচ্চারা, তোমাদেরকে ভালোবাসা জানাচ্ছি। আর যারা আপনারা বাইরে থেকে দেখতেছেন বা যারা আমাদেরকে চেনেনই না অথবা ক্লাস নাইনে আমাদের সম্পর্কে জানেন না, তারা চাইলে আমাদের এই ডেসক্রিপশন বক্সে সব ডিটেল দেওয়া আছে, আপনারা দেখে নিন। Thank you so very much. Wish you all the best. Class nine batch, don't lose your hope. Yes, we are here for you. Allah Hafiz.